আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর সেট সেট অনুশীলনী দুই পয়েন্ট এক। দুই পয়েন্ট একের আমি অলরেডি তিনটি ক্লাস তোমাদের সামনে দিয়েছি, আজকে হলো চার নাম্বার ক্লাস তোমাদের সামনে নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ধারাবাহিক আকারে প্রত্যেকটি ক্লাস তোমরা দেখবা, আমি প্রতিনিয়ত তোমাদের সামনে ক্লাস দিয়ে থাকবো। আজকে হচ্ছে হলো আমার চার নাম্বার ক্লাস, চার নাম্বার বইয়ের অঙ্ক থেকে আমি দিচ্ছি চার নাম্বার অঙ্ক। আজকে চার নাম্বার অঙ্কে হচ্ছে দিচ্ছি, দেওয়া আছে ইউনিয়ন, এটা আমরা আমি একটু আগে বলে দিতেছি। দেখো এটা হচ্ছে ইউনিয়ন। ইউনিয়ন মানে ইউনিয়ন মানে হচ্ছে হলো যে এটা কমন আনকমন সব নিতে হবে সংখ্যা, এটা হচ্ছে কমন আনকমন সব নেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে কমন আনকমন। আর এইটার এটার বলে হচ্ছে ইন্টারসেকশন, এটার বলে ইন্টারসেকশন, শুধু কমন নেবে, এটা কি যাবে শুধু কমন যাবে, আর কোনো সংখ্যা যাবে না। এটা যাবে শুধু কমন, ইন্টারসেকশনে শুধু কমন, আর ইউনিয়ন এটার বলে ইউনিয়ন, এটার বলে ইন্টারসেকশন। একটা ইউনিয়ন মানে কমন আনকমন সব, আর ইন্টারসেকশন মানে শুধু কমন। আসো আমি তাহলে অঙ্কটা করি। দেখো এখানে আছে এ ইউনিয়ন বি, এটার বলে হলো যে প্রুফ সেট, এই যে এটা একটা দাগের মধ্যে উপরে, এটার বলে প্রুফ সেট, মনে রাখবা। আর এটা হচ্ছে যে A proof intersection B proof. এখন তোমরা খেয়াল করো, এটা বলছে যে বাম সাইড সমান বাম সাইড সমান ডান সাইড যদি সমান হয় সত্যতা যাচাই করো। তাহলে আমরা সত্যতা যাচাই যাচাই করবো কিভাবে? দেখো প্রথম আমরা লিখবো এখানে left hand side, left hand side নিয়ে আমরা এটুকু মানটা বের করব। প্রথমে আছে কি ব্র্যাকেটের ভিতরে মানটা বের করব। ব্র্যাকেটের ভিতরে কি আছে দেখো, A union B, A union B আছে, এই প্রুফ সেটটা রইলো। তাই এ ইউনিয়ন বি নিলে থাকে কি দেখো, এর মান আছে হলো কি ওয়ান থ্রি ফাইভ, তাহলে আমরা এখানে দেব কি ওয়ান থ্রি ফাইভ, আর এটা আছে কি ইউনিয়ন, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে দিব ইউনিয়ন, ঠিক আছে। তারপর আমি কি করব, এখানে আছে কি বি, বির মানটা কোথায় আছে দেখো, এই যে বির মান, তাহলে এখানে কি করব আমরা বির মানটা নিব। বির মানটা আছে কি টু ফোর, তারপর আছে হলো যে সিক্স, এটা। তাহলে তোমরা ইউনিয়ন মানে কি বলছি বলো তো, ইউনিয়ন মানে কমন আনকমন সব। তাহলে এখানে আছে কি দেখো, কমন আনকমন সব মিলে আছে ওয়ান আছে, তারপর আছে টু আছে, তারপর থ্রি আছে, তারপরে ফোর আছে, তারপরে ফাইভ আছে, তারপরে সিক্স আছে। এটা কিভাবে নিলাম দেখো তো, এই যে ওয়ানের ওয়ান নিলাম, তারপরে এখানে টু টু নিলাম, এই থ্রি থ্রি নিছি, এই ফোর এর ফোর নিছি, এই ফাইভ এর ফাইভ নিছি, এই সিক্স এর সিক্স নিছি, মানে কমন আনকমন সব কটাই নিতে হবে, এখানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। যদি একই সংখ্যা দুই দুইবার থাকে তাহলে ওইটা থেকে একটা নিতে হবে, একই সংখ্যা পাঁচবার থাকলে পাঁচবারে একবার নিতে হবে, মনে রাখ, মনে মনে থাকে যেন। এখন দেখো আমি সুতো রং দিয়া কি করব, এ ইউনিয়ন বি, এটা হচ্ছে যে প্রুফ সেট। এখন প্রুফ সেটটা কিভাবে হবে দেখো, প্রুফ সেটটা এইভাবে লিখতে হবে। এই এই যে প্রুফ সেট, প্রুফ সেট মানে হলো যে এই ইউটা, এই ইউটা নিবা, ইউটার মান এইরকম খেয়াল করবে। এই এই প্রুফ সেটের পরিবর্তে you minus আমরা উঠাইব এ ইউনিয়ন বি, তাহলে এখানে উঠাইব কি এ ইউনিয়ন বি, খেয়াল করো এ ইউনিয়ন বি। এখন এই ইউ এর মানটা কোনটা, এটা কিন্তু ইউনিয়ন না, এটা হচ্ছে এই যে ইউ এর মান, ইউ এর মান, ঠিক আছে। এই ইউ এর মানটা কোনটা, ওয়ান থেকে সেভেন পর্যন্ত। এই ইউ এর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তাহলে ইউ এর মানটা আমরা উঠাই ওয়ান থেকে সেভেন পর্যন্ত উঠাই, one two three four five six seven, এই সেভেন পর্যন্ত উঠাইলাম। এখন এই মাইনাসের মাইনাস চিহ্ন দিব, আর এ ইউনিয়নের বি, এই যে এ ইউনিয়ন বি, এই যে এ ইউনিয়ন বির মানটা বের হয়েছিল না, এটা, এটারও তুলবো এখানে, এখানে তুলবো কি one two three four five six, six পর্যন্ত। তাহলে এখন এটার ভিতর দেখবা যে কি কি কমন যায়, যেটা যেটা কমন যাবে ওইটা ওইটা বাদ। এই সাইডের সাথে যেমন এই ওয়ানের লাগে ওয়ান মিললে গেছে, এটা নেওয়া যাবে না, যেটা মিললে যাবে ওইটা আর নেওয়া যাবে না। তাহলে ওয়ানের সাথে ওয়ান মিলছে ওয়ান বাদ, টু এর সাথে টু মিলছে টু বাদ, থ্রির সাথে থ্রি মিলছে থ্রি বাদ, ফোরের সাথে ফোর মিলছে ফোর বাদ, ফাইভের সাথে ফাইভ মিলছে ফাইভ বাদ, সিক্স এর সাথে সিক্স মিলছে। এখন এই কয়টার সাথে এই কয়টা মিলে আছে, শুধু বাকি থাকে সেভেন। এই সেভেনটা আমাদের এইখানে হইব, লেফট হ্যান্ড সাইডের উত্তর হবে সেভেন। আশা করি বুঝতে পারছো। এখন আমি রাইট হ্যান্ড সাইড করব, দেখো এটুকু মুছে দিই, রাইট হ্যান্ড সাইড করব। এখন এই লেফট হ্যান্ড সাইডের উত্তরটা সেভেন হয়েছে, রাইট হ্যান্ড সাইডের উত্তরটা যদি সেভেন হয় তাহলে অঙ্কটা সঠিক, বুঝছো? এই অঙ্কটা সঠিক। তাহলে আমরা কি করব এখন, আমরা উঠাবো তোমার রাইট হ্যান্ড সাইড লিখবো এখানে, right hand right hand side. তাহলে রাইট হ্যান্ড সাইডে আছে কি A proof set, A proof set সমান আমরা কি লিখবো, এখানে দিব ইউ, এই যে প্রুফ সেটের পরিবর্তে কি দিব, এই ইউ দিব, আর এখানে দিব একটা মাইনাস, আর এ দিব এইখানে, ঠিক আছে। তাহলে এখন ইউ এর মান কত, ইউ এর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তাহলে ওয়ান থেকে এই সেভেন পর্যন্ত উঠাবো, one two three four five six seven, এটা উঠাইবা, মাইনাস দিয়ে উঠাবো কি, এর মান কি, এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, এইখানে ওয়ান ওয়ান থ্রি ফাইভ, এই তিনটা উঠাবা। এখন দেখবা যে এই তিনটার সাথে যেটা যেটা মিলবে ওই তিনটা বাদ, আর ওই মিলের বাইরে যেটা থাকবে ওইটা ওইটা এখানে লিখতে হবে। তাহলে ওয়ানের সাথে ওয়ান মেলে ওয়ান বাদ, থ্রির সাথে থ্রি মেলে থ্রি বাদ, ফাইভের সাথে ফাইভ মেলে ফাইভ বাদ, থাকে কি টু ফোর সিক্স সেভেন। এখানে লিখতে হবে কি টু ফোর সিক্স সেভেন। দেখা যায়, দেখা যায়। দেখো তাহলে আমি পরের লাইনটা এইখানে করি, দেখো এইখানে আমি নিয়ে আসি, এখন এ প্রুফ সেট বানাইলাম, এখন আছে না বি প্রুফ সেট, এখন আমরা এখানে লিখবো বি প্রুফ সেট। তাহলে এটা সমান কি লিখবো ইউ, এখানে আট না দেখে আমি এখানে নিয়ে আসছি শিক্ষার্থীবৃন্দ একটু দেখো। তাহলে এইখানে বি প্রুফ সেট মাইনাস এই যে বি আছে এইটা হবে এইখানে না, তাহলে এখন এর ইউর মানটা কি ওয়ান থেকে সেভেন পর্যন্ত, এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত উঠাও, one two three four five six seven এটুকু উঠাইলাম। তারপর উঠানোর পরে এই মাইনাস চিহ্নটা এখানে দিব, আর বির মান আছে টু ফোর সিক্স, এখানে উঠাও টু ফোর সিক্স, এটা উঠাও, ঠিক আছে। এখন উঠানোর পরে কি করবা তোমরা দেখো, তাহলে এই টুর সাথে কি মেলে, টুর সাথে টু মেলে টু বাদ, ফোরের সাথে ফোর মেলে ফোর বাদ, সিক্সের সাথে সিক্স মেলে সিক্স বাদ, থাকে কি এখানে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে এখানে লিখবো কি one three five seven seven, ঠিক আছে। এখন আমরা কি করব, এইটারে টোটাল উঠাইবো। দেখো এখন এইটা যদি টোটাল উঠাই তাহলে দেখো এই জায়গায় একটু এই এটুকু একটু আমি আচ্ছা এখানে লিখি, একটু কষ্ট করে ছোট করে লিখি। দেখো A proof set intersection B proof set. এখন এর এই যে এ প্রুফ সেটের মান বাইরেছে টু ফোর সিক্স সেভেন, এখানে লিখবো আমি টু ফোর সিক্স সেভেন। দেখো একটু ছোট হয়েছে, একটু বোঝার চেষ্টা করো, টু ফোর সিক্স সেভেন। আর বি এখানে আছে ইন্টারসেকশন, এখানে দিবা ইন্টারসেকশন, বুঝতে পারছো? তারপরে তোমরা কি করবা, এই যে বির মান প্রুফ সেটের মান বেড়েছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, এইখানে লিখবো ওয়ান থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে, ওয়ান থ্রি ফাইভ সেভেন লিখলাম। এখন তুমি দেখো এখানে কি ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি শুধু কমন, ইন্টারসেকশন মানে কি শুধু কমন। তাই এটার ভিতর কি কমন যায়, শুধু এইটার ভিতর দেখো তোমরা খেয়াল করে শুধু সেভেন কমন যায়, আর কিছু কমন যায় না। এখানে লিখবো আমরা সেভেন। তাহলে দেখো তো এই যে লেফট হ্যান্ড সাইডের উত্তর সেভেন, রাইট হ্যান্ড সাইডের উত্তরও সেভেন, তাহলে আমাদের উত্তরটা সঠিক নাকি হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তাহলে এখন এখানে লিখে দিব কি আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আর এখানে লিখে দিব প্রুফ মানে প্রমাণিত, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের চার নাম্বার কর, চার নাম্বার অঙ্কের কর সমাধান, ঠিক আছে। এখন আমি খ করব না, খটা তোমরা পারবা, ক আর খ হয়েছে একই রকম, তোমরা খটা করে নিবা। আমি গ নাম্বার অঙ্ক করে দিব তোমাদের, ক নাম্বার তোমরা করবা, যদি না পারো তাহলে কমেন্টে জানাবো, অবশ্যই তোমাদের অঙ্ক আমি করে দিব, ঠিক আছে। আচ্ছা আমি এটা মুছে ফেলাই।
আসো এখন আমি কি করব, গ নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো গ নাম্বারে বলছে কি, গ নাম্বারে বলছে A union B, A union B intersection C, intersection C, তারপর বলছে সমান এ ইন্টারসেকশন সি, তারপর বলছে ইউনিয়ন, তারপর হলো যে বি ইন্টারসেকশন সি, এটা A intersection C union B intersection C, আর এখানে আছে A union B intersection C. আচ্ছা ঠিক আছে, ইন্টারসেকশন গ, হ্যাঁ ঠিক আছে, অঙ্ক তোলা ঠিক আছে। এখন আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড তুলবো, তারপর লেফট হ্যান্ড সাইডের উত্তর মেলাইতে হবে, রাইট হ্যান্ড সাইডের উত্তর যদি মেলে তাহলে আমাদের অঙ্ক সঠিক। তাহলে খেয়াল করো এখানে আমি লিখবো কি left hand side, left hand side লিখে আমরা কি করব, প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিতে হবে। তাহলে আছে কি A union B, A union B, তাহলে এর মান কত আছে, এর মান আছে ওয়ান থ্রি ফাইভ, লেখো এখানে one three five, one three five লেখো, তারপর দেখো দাও ইউনিয়ন, তারপরে দাও কি বি, বির মান কোথায় আছে টু ফোর সিক্স, এখানে দেবা টু ফোর সিক্স, এটা দিলাম। এখন এটা কি ইউনিয়ন, ইউনিয়ন মানে কি কমন আনকমন সব তোমরা জানো। তাহলে আমরা কি করব, এখানে কমন আনকমন সব নেব, one two three four five six, common uncommon সব নিব। এখন আমি সুতরাং দিয়ে লিখি, দেখো এ ইউনিয়ন বি, তারপর আছে ইন্টারসেকশন সি। তাহলে এখন দেখো তো এ ইউনিয়ন বি আর ইন্টারসেকশন সি, তাহলে খেয়াল করো এ ইউনিয়ন বির মানটা এখানে উঠাই, এই যে দেখো এই যে এ ইউনিয়ন বির মান বাইরেছে না এইটা, তাই এটুকুর পরিবর্তে এইটা উঠাবা, তাহলে one two three four five six, এটা উঠানোর পরে দিবা কি, এখানে আছে কি ইন্টারসেকশন, এখানে ইন্টারসেকশনটা দিবা, ইন্টারসেকশনটা দিবা। তারপরে আছে কি সি, সির মানটা কই আছে, এই যে সির মান কইছি three four five six seven, এখানে দিবা কি three four five six seven. তাহলে এটা কি হইব, ইন্টারসেকশন মানে কি শুধু কমন, ইন্টারসেকশন মানে কি কমন, ইন্টারসেকশন মানে কি কমন। তাহলে কমন নিব কোনটা, এটার ভিতর কমন আছে কি বলো তো, এটার ভিতর কমন আছে হলো যে থ্রি আছে, তারপর আছে ফোর আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, ঠিক আছে। এটার ভিতর শুধু কমন যাবে থ্রি ফোর ফাইভ সিক্স, এই চারটা যাবে আর এই দুইটা যাবে না। তাহলে আমাদের এখানে কি নিব, ইন্টারসেকশন মানে কি শুধু কমন যাবে, তাই না? তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স, এটা এখানে ইন্টারসেকশন মানে কি শুধু কমনটা নিতে হবে। তারপরে এটা গেল, এটা হচ্ছে যে লেফট হ্যান্ড সাইডের উত্তর। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের উত্তর করব। দেখো রাইট হ্যান্ড সাইড লিখবো কি, এখানে আছে কি এ ইন্টারসেকশন সি, তাহলে এ ইন্টারসেকশন সি এর মান কত, এ আছে না এখানে ওয়ান থ্রি ফাইভ, এখানে তুলে দিবা কি ওয়ান থ্রি ফাইভ। তারপরে তুলবা কি ইন্টারসেকশন, ইন্টারসেকশনটা তুলবা। তারপরে কি তুলবা সির মান, তাহলে সির মান কি তুলবা দেখো তো থ্রি থেকে সেভেন পর্যন্ত, three four five six seven এটা তুলবা। এখন এটা কি শুধু কমন, ইন্টারসেকশন মানে শুধু কমন যাবে। এখন খেয়াল করো কমন আছে কি, এটার ভিতরে আছে থ্রি, এটার ভিতরে আছে ফাইভ, শুধু থ্রি আর ফাইভ যাবে, থ্রি আর ফাইভ যাবে। এটা কি শুধু ইন্টারসেকশন না, এটা কি A intersection C, intersection C. তাহলে এটার ভিতর কমন যায় কি দেখো এখানে আছে থ্রি আর ফাইভ, এখানে আছে থ্রি ফাইভ, তাহলে শুধু থ্রি আর ফাইভ হইবে, এখানে থ্রি ফাইভ পাইলাম, ঠিক আছে। এখন আবার আসো এই ব্র্যাকেটেরটা, এই ফার্স্ট ব্র্যাকেটেরটা, এই ফার্স্ট ব্র্যাকেটেরটা কাজ করছি, এখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে আছে কি B intersection C, B intersection C, তাহলে বি ইন্টারসেকশন সির মান কি, এখানে বির মান হয়েছে যা টু, এই যে two four six, two four six, আর ইন্টারসেকশন নিবা, তারপরে কি নিবা সির মান নিবা, সির মান আছে থ্রি থেকে সেভেন পর্যন্ত, থ্রি ফোর সিক্স সেভেন, এই তো থ্রি ফোর ফাইভ আছে এখানে, সরি ফাইভ সিক্স সেভেন, এই কটা নিবা। এখন এটার ভিতর, এটার ভিতর শুধু কমন যায় কি দেখো তো, এটার ভিতর যা ফোর আর সিক্স কমন যায়, শুধু ফোর ফোর আর সিক্স কমন যায়, ফোর আর সিক্স, তাহলে এখানে শুধু উত্তর হবে কি এখানে নিব ফোর আর হচ্ছে সিক্স। এখন দুইটার, এইটার মানও বের করলাম, এইটার মানও বের করলাম, এখানে ইন্টারসেকশনটা করে দিতে হবে, ঠিক আছে। ইন্টারসেকশনটা নিচে যদি না দেখা যায়, দেখি নিচে নিচে দেখা যাবে, তাহলে নিচে কইরা দিতেছি দেখো। এখন সুতরাং দেব, সুতরাং দিয়ে লিখবো কি এইটার উঠাইবো, তাহলে এ ইন্টারসেকশন সি ইউনিয়ন, তারপর লিখবো কি বি ইন্টারসেকশন সি। এখন খেয়াল করো এ ইন্টারসেকশন সির মান বাইরেছে থ্রি ফাইভ, দেখো এ ইন্টারসেকশন সির মান হচ্ছে যে থ্রি ফাইভ, আর বি ইন্টারসেকশন সির মান বেড়েছে ফোর সিক্স, এখানে দিব ইউনিয়ন, ইউনিয়ন দেওয়ার পরে লিখবো কি এই ফোর সিক্স।
ফোর সিক্স লিখলাম। এখন এটা কি বলতো, ইউর মান কি কমন আনকমন সব। তাহলে এখানে লিখি আমরা কি লিখবো, থ্রি ফোর ফাইভ সিক্স। দেখো তো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের উত্তর, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডের উত্তর। তাহলে লেফট হ্যান্ড সাইডে three four five six, right hand সাইডে থ্রি ফোর ফাইভ সিক্স, তাহলে উত্তরটা আমাদের সঠিক। তাহলে লিখবো কি, এখানে নিচে লিখে দিব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সমান কি, এটা প্রুফ লিখে দেবো, প্রুফ মানে প্রমাণিত, হ্যাঁ প্রুফ মানে প্রমাণিত। এই হচ্ছে তোমাদের চার নম্বরের গড় সমাধান। গ নাম্বার সমাধান আমি দিছি। এখন তোমার হচ্ছে কি ঘ নাম্বার আমি করব না, ঘ নাম্বার অঙ্ক একেবারেই তোমাদের গয়ের মতো, এই জন্য আমি ঘ নাম্বার অঙ্ক করব না, তোমরা ঘ নাম্বার অঙ্ক তোমরা করে নিবা নিজেরা। আসো এখন আমি পাঁচ নাম্বার অঙ্কের সমাধান দিব। আমি কয় নাম্বার, পাঁচ নাম্বার অঙ্কের সমাধান দিব। পাঁচ নাম্বারে কি বলছে দেখো, বলছে পাঁচ, বলছে হলো যে কিউ সমান, কিউ সমান আছে হলো যে এক্স ওয়াই, এক্স আর হচ্ছে ওয়াই, আর হচ্ছে হলো যে কি দিছে আর সমান M N L, M N R হচ্ছে এল, হ্যাঁ এম এন এল। তাহলে পি বাইর করতে বলছে কি, তোমরা বই দেখবা, বইয়ের সাথে মিলে তারপর অঙ্ক মিলাবা, ঠিক আছে। বলছে পি কিউ এর পাওয়ার সেট বের করো, তাহলে পাওয়ার সেট বাই করব আমরা কিভাবে দেখো, সুতরাং আমরা অঙ্কতে চলে যাইতেছি। দেখো তাহলে এটা হচ্ছে কিউ, এখন এটার কি করব, এখানে আছে কি এক্স আর ওয়াই, এখানে আছে কি এক্স আর ওয়াই, এক্স ওয়াই দিয়া কয়টা তুমি উপাদান লিখতে পারো সেটা। তাহলে এখানে যদি আমি লিখি, এটা প্রথমে আসবে কি একটা ফাঁকা সেট আসবে, তারপর আসবে এক্স, তারপর আসবে হলো যে, তারপর আসবে ওয়াই, ওয়াই আসবে, তারপর আসবে হলো যে এক্স ওয়াই। খেয়াল করো এখন এইটা যদি পি যদি আমি না লিখি, যখন পি না লিখবো তখন এই কিউ এর যদি উপসেট বের করতে বলে, উপসেট উপসেট যদি বের করতে বলে তাহলে তোমার এই একটা দুইটা তিনটা চারটা হবে। আর যদি বলে পাওয়ার সেট, পি মানে হচ্ছে এখানে পি মানে হচ্ছে পাওয়ার, পাওয়ার মানে শক্তি, কিউ এর শক্তি হচ্ছে যে এই পি। তাহলে এই পিটা লিখলে আমরা এই পাওয়ার শক্তিটা বলতে এই যখনই পি থাকবে তখন এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আর এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আমাদের অবশ্যই দিয়ে দিতে হবে, আর এখানে কমা দিয়ে দিতে হবে, ঠিক আছে, এখানে কমা দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের প্রথমটার উত্তর, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তোমরা বুঝে নিও, তোমরা বইয়ের সাথে বই সামনে নিয়ে তারপর অঙ্কে মিলাইবে। আমি বইয়ের অঙ্ক পুরো উঠাই না, সরাসরি অঙ্ক উঠাই না, আমি অঙ্কটা কইরা দিই, ঠিক আছে।
তাহলে তোমরা বইয়ের সাথে মিলাবে। তাহলে এখানে আছে কি, যদি এই পি না থাকে তাহলে হবে কিউ এর উপসেট। কিউ এর উপসেট হলে সেকেন্ড ব্র্যাকেটটা দ্বিতীয়বার আর আসবে না। যদি পি থাকে, পি মানে পাওয়ার শক্তি, পাওয়ার শক্তি যদি থাকে তাহলে তোমাদের এই যে যে উপসেটগুলো থাকবে এটার পর আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। তাহলে এটা লেখার ডাক নিয়মটা কি, প্রথমে তুমি একটা ফাঁকা সেট নিবা, ফাঁকা সেট নিতেই হবে, ফাঁকা সেট নিতেই হবে। তাহলে তোমার এই ফাঁকা সেট নিলাম, তারপর লিখবা এক্স, তারপর লিখবা ওয়াই, তারপরে এই একটা একটা নেওয়ার পরে লিখবা দোনোটা নিয়ে দিবা, ঠিক আছে। আসো এখন আমি পি এর পি এর আর এর পাওয়ার সেট বের করি। দেখো পি আর, ধরো এখানে পি নাই, পি আমি পরে দিলাম। এখন পি এর উপসেটটা কিভাবে লিখবো, একটা আসবে ফাঁকা সেট, এখান থেকে লিখতে আসি, খেয়াল করো পি এর উপসেট। এখন আছে কি আর সমান আছে হলে যায় তোমার আর এর উপসেট যদি লিখি তাহলে এটা হচ্ছে তোমার ফাঁকা সেট। তারপরে আমি লিখবো কি এম, প্রথম দিব কি এম, তারপরে দিব কি এন, এন, তারপরে দিব কি এল, এল। খেয়াল করো এম দিলাম, এন দিলাম, এল দিলাম, এক এক একটা একটা সংখ্যা দিছি, তাই না? এখন আমরা দুইটা দুইটা সংখ্যা নিব। এখন আমরা কয়টা কয়টা সংখ্যা দিব? দুইটা দুইটা সংখ্যা দিব। তাহলে আমাদের কি নিব, প্রথমে নিব কি এম এন নিব, এম, তারপর নিব এন, তারপরে নিব কি, তারপরে হচ্ছে নিব এম এল, এম এন নিলাম, তারপর নিলাম এম এল। তোমরা একটা কথা মনে রাখবা, বাম থেকে ডাইন সাইডের বহি যাবে, কখনো তুমি ডাইন সাইড থেকে বাম দিকে আসতে পারবা না, এই কথাটা মনে রাখবা, খবরদার। তোমরা কি করবা, ডান বাম থেকে এই যে বাম সাইড, বাম সাইড থেকে ডান সাইডের দিকে যাবা, কিন্তু ডান সাইড থেকে বাম দিকে কখনো আসবা না। তাহলে এম এন আর হচ্ছে যে এম এল। এখন আছে কি দেখো তো, এখন আছে হলো যে এন এল, একটার সাথে একটা মিলতে পারবে না, এন এল। তাহলে আমাদের দুইটা দুইটা নেওয়া শেষ। এখন আমাদের আছে তিনটা, আমরা তিনটা নেব। দেখো এম এন এল। এখন এখানে কয়টা উপাদান হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যদি তিনটা উপাদান থাকে, একটা মনে রাখবা যে তিনটা উপাদান যদি থাকে, তিনটার উপাদান উপসেট হয় কয়টা? আটটা উপসেট হয়। যদি চারটে থাকে তাহলে এটা হবে ষোলোটা উপসেট। আর যদি দুইটা থাকে তাহলে হবে কয়টা? একটা দুইটা তিনটা চারটা উপসেট হবে। দুইটা থাকলে চারটা উপসেট, তিনটা থাকলে আটটা উপসেট, চারটা থাকলে ষোলোটা উপসেট হয়, উপাদান হয়। এখন দেখো এটা বলছে আর, আর এর উপসেট এটা, এটা কিন্তু পাওয়ার শক্তি হয় নাই। তাহলে আমরা যদি এইটারে আমরা ব্র্যাকেট দিয়ে পাওয়ার শক্তি করি, এটা চাইছে অঙ্কতে চাইছে পাওয়ার শক্তি বের করো, তাহলে তোমরা এখানে কি করবা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এইটাই তোমাদের আনসার। ক্লিয়ার? একেবারে আমি শর্টকাট অঙ্ক করে দিয়েছি, কোনো পেঁচাপেচি নাই, কোনো পেঁচাপেচি অঙ্ক করবো না। এইরকম অঙ্কটা করে দিলে তোমরা নাম্বারের সঠিক নাম্বার পাবা, ঠিক আছে?
আসো এখন আমি ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কের সমাধান করব। পাঁচ নম্বর শেষ হলো, এখন ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টান্ট, খুব ইম্পর্টান্ট, মনোযোগ সহকারে দেখবা। আর ছয় নম্বর অঙ্কটা আমাদের ম্যাক্সিমাম পরীক্ষা বোর্ডে আসে, ঠিক আছে, টেস্টে আসে। তাহলে এখানে আছে কি ছয়, ছয় নম্বর কি আছে, এ সমান আছে, লিখবো আমরা কি দেওয়া আছে, দেওয়া আছে। তোমরা বই সামনে নিয়ে তারপর অঙ্ক মিলাবা, বুঝছো? ছয় নম্বর আছে কি এ সমান এ বি, তারপর আছে বি সমান, বি সমান আছে কি A B C, A B C, এটা আছে হলে এবং বলছে এবং আচ্ছা এই অঙ্কটা আমি পুরাই উঠাই দেব না কি করব, প্রথম খেয়াল করব। আচ্ছা এ এবং সি সমান, সি সমান A union B, A union B হলে দেখাও যে পি সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে সি এর উপাদান সংখ্যা কত। এটা তাহলে তোমরা এইটা যদি থাকে তোমরা বইয়ের সাথে মিলে তারপর অঙ্ক করবে। তাহলে দেওয়া আছে লিখলাম এটা এবং এইটারে বের করতে বলছে। তাহলে এটা বের করলে আমরা এখানে লিখবো কি সি লিখবো, সি সমান আছে কি এ ইউনিয়ন, অঙ্ক কিন্তু আমি শুরু করে দিছি দেখো। তাহলে কি হবে, এর মান কত, এর মান হচ্ছে এ বি, তাহলে আমরা এ আর বি লিখবো, ঠিক আছে। তারপর এখানে আছে কি ইউনিয়ন, এখানে আছে কি ইউনিয়ন, আমরা এখানে ইউনিয়ন দিব। তারপরে লিখবো কি বির মান কত, A B C, A B C, এই তো। এখন এইটারে বলছে কি, এইটারে বলছে ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে কমন আনকমন সব, তোমরা তো জানো, অবশ্যই জানো ইউনিয়ন মানে কমন আনকমন সব। তাহলে আমরা কমন আনকমন কি এ আর এ দুইটার একটা যাবে এ, বি আর বি দুইটার একটা যাবে বি। এরকম যদি এ যদি দশটা থাকে তাহলে একটা যাইব, যত থাক একটা যাবে। তার বি আছে দুইটা, দুইটা একটা নিচে, আর সি আছে এই সি নিলাম। তাহলে এখানে বের হইলো কয়টা, সি এর উপাদান সংখ্যা বের হয়েছে কয়টা, এ বি সি। সি এর উপাদান সংখ্যা কয়টা, তিনটা। এই সি এর উপাদান সংখ্যা তিনটারে বলছে যে পাওয়ার শক্তি করো। তাহলে সুতরাং পাওয়ার শক্তি যদি আমি করি, দেখো সি ওই আগেরটার মতো, ওই যে এম এন এল বের করছি না ওইটার মতো দেখো। তাহলে এটা আমি নিতে পারি প্রথম কি নিব, একটা ফাঁকা সেট, সরি নেব প্রথম নেব কি একটা ফাঁকা সেট নেব। ফাঁকা সেট নেওয়ার পরে আমি কি করব, এখানে আমরা নিব এ নিব, তারপরে নিব হচ্ছে যে বি নিব, তারপরে হচ্ছে যে সি নিব, ঠিক আছে? এ নিলাম, বি নিলাম, সি নিলাম, একটা একটা করে নেওয়া হয়েছে। এখন আমি কয়টা নিব, দুইটা করে নিব। দুইটা করে নিলে কি হয় দেখো, এ আর বি নিবা, এ আর বি নিলাম। এখন নিব এ আর সি নিব, এখানে নিব কি এ আর সি। অবশ্যই তোমরা কমা দিবা, কমা না দিলে কিন্তু অঙ্ক হবে না। এ আর সি, এ বি গেল, এ সি গেল, এখন রয়েছে বি সি। এখানে আমরা বি সি নিব, বি আর হচ্ছে সি, সি নিলাম। এখন আমাদের দুইটা করে নেওয়া শেষ, এখন আমাদের তিনটা যাইতে হবে। তাহলে এ বি সি নাও, তিনটা নাও, এ বি আর হচ্ছে সি। এখন খেয়াল করো এখানে হচ্ছে যে সি এর উপর সেট হয়েছে। এখন পাওয়ার শক্তি বের করতে বললে আমি পাঁচ নম্বর অঙ্ক কি বলছি, যদি পাওয়ার শক্তি বের করতে হয় তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে আটকায় দিতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো তোমরা। এখন এই অঙ্কটা তোমার সি এর উপাদান সংখ্যা বাড়িল এ বি সি, আর পি সি এর উপাদান সংখ্যা বাড়িয়েছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা বাড়িয়েছে। তাহলে আমরা এখানে কি লিখবো বলতো, সি এর উপাদান সংখ্যা সি, এখানে এখানে লেখো, এখানে সি এর উপাদান সংখ্যা এন সমান এন সমান থ্রি, এন সমান থ্রি। এখানে কি, এখানে সি এর উপাদান সংখ্যা এইখানে দেওয়া আছে যে এন সমান এন কে সমর্থন করবে, এই জন্য আমি এন সমান থ্রি দিছি। সি এর উপাদান সংখ্যা এন সমান থ্রি। তাহলে তাহলে তোমার পিসি এর উপাদান সংখ্যা কয়টি, তাহলে পি সি এর উপাদান সংখ্যা হবে কয়টা, আটটা। এখানে যে কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, উপাদান সংখ্যা কয়টা, আটটা। এখন এই আটটা যদি আমরা ভাঙ্গাই, এখানে যদি টু দেই, উপরে তো এখানে এন এর মান থ্রি, তাহলে এন এর মান থ্রি হলে টুর উপর যদি থ্রি দেই তাহলে আমাদের কত, এইট হয় না? দেখো তো এখানে টুর উপর এই এইট রে ভাঙ্গাইছে, টুর উপর কিউব, তাই এটার সাথে এটা মিলছে। তাহলে এখন লিখবো কি, এখানে বলছে অঙ্কের ভিতর বলছে বলছে যে পিসি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি সি এর উপাদান সংখ্যা এন হলে টু এন কে সমর্থন করে। লেখো সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা সি এর উপাদান সংখ্যা পি সি এর উপাদান সংখ্যা এন হলে, সি এর উপাদান সংখ্যা এন হলে এন হলে পি সি এর উপাদান সংখ্যা হবে উপাদান সংখ্যা সংখ্যা টু এন কে সমর্থন করে। এখানে লিখবা টু এন কে সমর্থন করে সমর্থন করে সমর্থন করে। এই হচ্ছে তোমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই হচ্ছে তোমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। দেখো যদি কোনো কোনো ত্রুটি থাকে, ভুল ত্রুটি থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমি ছয় নম্বর অঙ্কের সমাধান দিছি। এখন যদি আমি সাত নম্বর অঙ্ক করতে যাই তাহলে আমাদের আমি সাত নম্বরে আছে ক খ গ, আমি নেক্সট ক্লাসে সাত নম্বর অঙ্কের সমাধান দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তার আগে আমি একটু বলে নেই, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা Math Education Home ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা bell icon button off bell icon বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা হাতের নাগালে পেয়ে যাও।